জয় হিন্দ। আজ আমরা তৃতীয় শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র উনচল্লিশ সমাধান করব। এই প্রশ্নগুলো সম্পূর্ণ পাঠ্যসূচির উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। এগুলো একদিকে যেমন ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন রকম যে বৃত্তিমূলক পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রেও এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো শুধু যে থ্রির জন্য উপযুক্ত এমনটি নয়, ফোর ফাইভ সিক্সের ক্ষেত্রেও অনেক তথ্য আছে যেগুলো প্রত্যেকের খুব কাজে লাগবে। এছাড়াও আমরা এই চ্যানেল এছাড়াও এই চ্যানেলে আমরা ওয়ান টু থ্রি এবং ফোরের বিভিন্ন রকম অঙ্কের সেট দিয়েছি, সেগুলো তোমরা দেখবে। দেখলে তোমরা সকলেই বুঝতে পারবে যে কীভাবে আমরা কঠিন কঠিন অঙ্ক খুব সহজেই করতে পারি। তো যাই হোক, শুরু করি। দেখো এখানে সময় দেওয়া আছে নব্বই মিনিট, দেড় ঘন্টা এবং পূর্ণমান পঞ্চাশ। তা শুরু থেকে আমরা দেখি। প্রথমে দেখো কয়ে কী দেওয়া আছে, সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান, তিনটি বাহু সমান, সবকটি বাহু সমান, কোনোটিই নয়। তাহলে আমরা কি জানি, সমদ্বি মানে কি সমান এবং দুই, তাই না? তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হবে, তাই না? তৃতীয় বাহু অসমান। আর তিনটি বাহু সমান হলে কী হবে, সমবাহু ত্রিভুজ, তাই না? তিনটে বাহু সমান মানে কি সমবাহু। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান। এবার এক লক্ষে কটি শূন্য থাকে, তাহলে আমরা কি জানি এক লক্ষ একক, এই দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ হয়েছে। এবার দেখো কটা শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক লক্ষে পাঁচটা শূন্য আছে। তারপরে দেখো দশ থেকে কুড়ি পর্যন্ত বিজোড় সংখ্যা লেখো। তাহলে দশ থেকে কুড়ি পর্যন্ত এগারো, তারপরে কত তেরো, তারপরে পনেরো, তারপরে সতেরো, তারপরে উনিশ, আর বিজোড় সংখ্যা নেই। তাহলে এক দুই তিন চার পাঁচটি, তাহলে এক থেকে কুড়ি পর্যন্ত পাঁচটি বিজোড় সংখ্যা আছে। এবার দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে। এবার আমরা কি জানি এই সমস্ত সরল অঙ্ক ক্ষেত্রে কী করতে হয়, আগে করতে হয় ভাগের কাজ, আগে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণ, তারপরে যোগ, লাস্টে গিয়ে বিয়োগের কাজ করতে হয়, তাই না, বদমাস রুল অনুযায়ী। এবার দেখো এখানে কী হয়, এখানে যদি ভাগ করি আমি এককে এক দিয়ে ভাগ করে কত হয় এক, তাই না? তারপরে আবার এক একটা এক দিয়ে গুণ করবো, কত হবে এক হবে। আর এখানে কত হয় এক আর একে দুই, তাহলে দুই বিয়োগ এক কত হয় এক, ঠিক আছে। ভালো করে দেখো কী করলাম, প্রথমে হলো এই এক ভাগ এক, তাই না? তাহলে এক হলো। এবার একের সঙ্গে এক গুণ করবো, তাহলে এককে এক হয়েছে। এবার দেখো এখানে যোগ আছে না, তাহলে এর আগেও যোগ, এর আগেও যোগ, তাহলে এক একে দুই, দুই থেকে এক বাদ গেলো এক। তারপরে দেখো উমতাকে কী আছে, রেলওয়ে টাইম টেবিলে সতেরোটা পঞ্চাশ মানে কোন সময় বোঝানো হয়েছে? সতেরোটা মানে কি আমরা জানি বারোটার পরে, রেলের ঘড়িতে দেখেছি যে বারোটার পরে আমাদের ঘড়িতে যেমন একটা বাজে, ওদের ঘড়িতে তেরোটা বাজে, চোদ্দোটা বাজে, পনেরোটা বাজে, কারণ রেলের ঘড়ি চব্বিশ ঘন্টার ঘড়ি, ঠিক আছে। তাহলে সতেরোটা পাঁচ মানে কী করবো, এর থেকে আমি বারো আমি বাদ দিলে আমি পেয়ে যাবো যে কটা বাজে, তাহলে কত পাঁচটা পঞ্চাশ, তার মানে পাঁচটা বাজে পঞ্চাশ মিনিট, বিকেল পাঁচটা বাজে পঞ্চাশ মিনিট রেলের ঘড়িতে, ঠিক আছে।
দুই জায়গায় দেখো কী আছে, সাত ভাগের তিন ভাগ একটি চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। তাহলে চিত্র একটা আঁকতে হবে, চিত্র, ঠিক আছে। সাত ভাগের তিন ভাগ, মনে করো একটি চিত্র করলাম, যে কোনো চিত্র এরকম করতে পারি আমি, ঠিক বৃত্ত আঁকলাম, কিন্তু সাতটা ভাগ করতে হবে, তাই না? দেখি চারটে ভাগ করি আগে, সাতটা ভাগ করতে হবে। দেখি তো কটা হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? তাহলে সাতটা করতে হবে এই। এবার দেখো সাত হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, সাত ভাগ হয়ে গেছে আমার, ঠিক আছে। এবার দেখো এর তিন ভাগ, তাহলে আমি কী করবো, তিন ভাগটা ভরাট করে দিই, এইটা ভাগটা ভরাট করে দিই, এই ভাগ ভরাট করে দিলাম, এই ভাগটা ভরাট করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো সাত ভাগের তিন ভাগ, মোট ভাগ সাত, তার আমি তিন ভাগ বোঝালাম। অথবা এরকম করে করতে পারো, এরকম একটা চিত্র আঁকলে, ঠিক আছে, এরকম আঁকলে সাতটা ভাগ করলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হয়েছে। এবার তিনটে দাগ ভর্তি করে দিলে, যে করে হোক না কেন তুমি সাতটা ভাগের মধ্যে তিনটে ভাগ ভর্তি করে দিয়ে লিখবে যে সাত ভাগের তিন ভাগ, ঠিক আছে, তিন ভাগ ভর্তি আর সাত বাকি চার ভাগ খালি আছে, ঠিক আছে। তারপরে দেখো একটি গ্রামের দৃশ্য অঙ্কন করে রং করতে তোমার দেড় এক এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগে। পাঁচ ঘন্টা সময়ের মধ্যে তুমি এরকম কটি চিত্র আঁকতে পারবে। ভালো কথা, একটি গ্রামের ছবি আঁকতে তোমার এক ঘন্টা পনেরো মিনিট লাগে, তুমি পাঁচ ঘন্টার মধ্যে তুমি কটা চিত্র আঁকতে পারবে, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচ ঘন্টার মধ্যে কী করবো আমি, এই মোট পাঁচ ঘন্টা আমার পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা কী করবো আমি এক ঘন্টা পনেরো মিনিট দিয়ে ভাগ করে দিয়ে উত্তর হয়ে যাবে। এবার দেখো এখানে কি আছে, এখানে একদিকে ঘন্টা আছে আর মিনিট আছে না, তাহলে আমি কী করব, এই সম্পূর্ণটাকে মিনিট করে নেবো। আমরা কি জানি এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে কী করবো পাঁচকে আমি কী করবো ষাট দিয়ে আমি গুণ করে দেবো, তাই না? তাহলে এত মিনিট হয়ে গেল। আর এদিকে কি আছে এক ঘন্টা পনেরো মিনিট না, তাহলে এক ঘন্টা মানে কত, এক ঘন্টা মানে ষাট মিনিট আর সঙ্গে পনেরো মিনিট না, তাহলে পনেরো মিনিট যোগ করে দিই, তাহলে সাত আর পনেরো কত হয় পঁচাত্তর মিনিট। তাহলে কী করবো এই পাঁচ ঘন্টা পাঁচ গুণ ষাট এত মিনিট আছে আর নিচে কত পঁচাত্তর মিনিট, এ ভাগ করে দিই আমি। ভাগ করার নিয়ম কি, আমি ভাগ করবো এভাবে কেটে দেবো, ঠিক আছে। পাঁচ দিয়ে ভাগ করলাম পঁচাত্তর কত হয়, পাঁচ দিয়ে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, আর পনেরো দিয়ে আমি ষাটকে ভাগ করে দিই কত হয় চার, তাহলে কত হয় চারটি, তাই না? তোমরা অন্যভাবে ভাগ করতে পারো যে পঁচাত্তর দিয়ে কী করবে, এই পাঁচ গুণ ষাট তিনশো, তাহলে তিনশোকে তোমরা ভাগ করবে পঁচাত্তর মিনিট দিয়ে তিনশো মিনিটকে ভাগ করে দেখবে যে উত্তর কিন্তু চারই আসবে, চার পঁচাত্তর তিনশো, মানে তোমরা এই পাঁচ ঘন্টার মধ্যে চারটি এরকম ছবি আঁকতে পারবে। তোমরা কি লিখবে যে পাঁচ ঘন্টা সময়ের মধ্যে ওই রকম ছবি আমি চারটি আঁকতে পারবো, ঠিক আছে। উত্তর কত হবে, পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আমি এরকম চারটি ছবি আঁকতে পারবো। তারপরে দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে, দেখে নিই সরল অঙ্কটা কীভাবে সহজে করা যায়।
এবার দেখো এই যে এই যে সরল অঙ্কটা, এই সরল অঙ্কের ক্ষেত্রে কী করতে হয়, প্রথমে করতে হয় আমরা জানি কি ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে লাস্টে বিয়োগ হয়। এবং এছাড়াও যখন ওভার থাকে, এরকম ওভার বার থাকে উপরে, ঠিক আছে, এই বারের কাজটা সবার প্রথমে করতে হয়, ঠিক আছে। এবার দেখো এটা ফার্স্ট ব্র্যাকেট, তাহলে ব্র্যাকেটের মধ্যে আমি প্রথমে বাইরের কাজটা করব, তারপরে আমি ব্র্যাকেটে আস্তে আস্তে বাইরে যাব। এবার দেখো তিন থেকে যদি আমি দুই বাদ দিই কী হয়, আমি কিন্তু এক লাইনে উত্তর করবো, তোমরা কিন্তু প্রতিটা ধাপে ধাপে করে নেবে, ঠিক আছে। তিন থেকে দুই গেলে কত থাকে, এক থাকে, এক থাকে না, তাহলে এক বিয়োগ এখানে চার আছে, তাই না, চার থেকে এক বিয়োগ হলো কত হয় তিন, তাহলে এই চার থেকে এক গেলে তিন থাকে না, তাহলে এখানে কি আছে পাঁচ বিয়োগ তিন, তাই না, তাহলে পাঁচ বিয়োগ তিন কোথায় দুই হয়, দুই। এইবার দেখো তাহলে পাঁচ বিয়োগ তিন দুই থাকে না, এবার দেখো এই দুইটা কোথায় আসবে, এই দুইটা এখানে চলে আসলো, তাহলে এখানে ছয় ভাগ দুই মানে কোথায় হয় তিন, তাই না, তিন। লাস্টে কত আছে তিন গুণ সাত, তিন সাতা একুশ, বোঝা গেল। তাহলে দেখো, তাহলে প্রথম থেকে দেখো আবার প্রথমে কী করবো, প্রথমে আমরা এই কাজটা করবো, এই কাজটা, ঠিক আছে। প্রথমে করলাম এই কাজটা বা ওভারের কাজটা, তাহলে ওভারের কাজ করলাম, তিন থেকে দুই গেলো এক থাকলো, এই একটা কী হবে চারের থেকে এক বিয়োগ হবে, কত হবে তিন থাকবে, তাহলে তিনটা এখানে তিন থাকলো, পাঁচ থেকে তিন গেলে দুই থাকে। এবার দেখো এই দুইটা আছে না, এই দুইটা কোথায় আসবে, এখানে চলে আসবে, তাহলে ছয় ভাগ দুই মানে কত, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে তিন গুণ সাত একুশ, তিন সাত একুশ। তোমরা কী করবে, তোমরা এই লাইনটা এই পার্টটা করবে, করে একটা লাইন লিখবে, তারপরে আবার এই চার থেকে এক বিয়োগ করবে, পুরো লাইন লিখবে। এভাবে করতে করতে একদম অনেকগুলো লাইন লিখবে। আমি তো একবার উত্তরটা করে দিলাম তোমাদের সহজে বোঝানোর জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু প্রতিটা লাইন লিখে উত্তর করবে। কত উত্তর, উত্তর একুশ। তাহলে দেখে নাও পরের অঙ্কটা কী আছে। তাহলে কী হলো, এই সরল অঙ্কের উত্তর কত, উত্তর আমার একুশ। তারপরে দেখো এখানে কি আছে, পরের অঙ্কটা দেখো কী আছে, ভাগ করতে হবে এক লক্ষ তেরো হাজার নশো বত্রিশকে একানব্বই দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করে ফেলি আমি, দেখো ভাগটা করি আমি। এবার দেখো এই বড় সংখ্যাটাকে আমি একানব্বই দিয়ে ভাগ করবো। তাহলে ভাগ করার প্রথম নিয়ম কি, এখানে দেখে নেবো কতগুলো অঙ্ক আছে, এখানে দুটো অঙ্ক আছে না, তাহলে এখানে দুটো অঙ্কের মধ্যে দেখবো যে একানব্বই দিয়ে এই এগারোকে ভাগ করা যায় কিনা। তাহলে একানব্বই বড়, এখানে ভাজক বড়, ভাজ্য ছোটো হয়ে যাচ্ছে, তাই কী করবো আমি তখন তিনটে সংখ্যা নেবো একশো তেরো, ঠিক আছে। এবার দেখবো যে একানব্বই দিয়ে একশো তেরোর মধ্যে কবার যায়, তাহলে একানব্বই যদি দুবার গুণ করি আমি, যদি নব্বইও হয়, নব্বই দুগুণে একশো আশি হয়ে যায়, কিন্তু এখানে একশো আশি কম হয়, অনেক কম আছে, তাহলে কী হবে একবার যাবে, দুবার যাবে না, একবার যাবে। তাহলে এখানে লিখবো কত, একানব্বই আমি লিখবো, ঠিক আছে। লিখে আমি কী করবো, লিখে আমি বিয়োগ করি, ঠিক আছে। বিয়োগ করে দেখি কত আসে। তাহলে তিন থেকে এক গেলে কত হয় দুই, তাই না। এবার এক থেকে নয় বিয়োগ করা যাবে না, এগারো থেকে নয় বিয়োগ করলে কত হয় দুই, তাই না, তাহলে বাইশ। এবার দেখো একানব্বই দিয়ে বাইশের মধ্যে যাবে না, কী হবে নয়টা নেমে যাবে। এবার দেখো আমি একানব্বই দিয়ে দুশো উনত্রিশের মধ্যে কবার যাবে, তোমরা দেখবে যে তোমরা পাশে সোজা করে গুণ করে দেখবে যে একানব্বইতে কবার ভাগে যায়, দুবার যায় না তিনবার যায় না চারবার যায়? এবার দেখো আমি একটা বুদ্ধি করি, করবো একটা ঘর মনে করবো নেই, ঠিক আছে, এই একটা নেই, এখানেও একটা ঘর বাদ দেবো, মনে মনে বাদ দেবো, কিন্তু এমনি বাদ দেবো না, মনে মনে বাদ দেবো। এখানে মনে করবো যে এক নেই, এখানে মনে করবো নয় নেই। এবার নয় দিয়ে বাইশের মধ্যে কবার যায়, নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, তাহলে তিনবার গেলে বেশি হয়ে যাবে না, তাহলে দুবার যাবে, তাহলে নয় দুগুণে আঠেরো, দুবার, তার মানে দুবারই যাবে, ঠিক আছে। আমি কী করলাম, মনে মনে এখানে একটা ঘর বাদ দিলাম, এখানেও একটি ঘরে আমি বাদ দিলাম, দিয়ে দেখলাম যে কবার যায় নয় দুগুণে আঠেরো, তাই দুবার দিলাম, ঠিক আছে। এবার দুবার দুই, এবার দুগুণ করি, দুই অক্ষে দুই, নয় দুগুণ আঠেরো হলো। এবার আমি বিয়োগ করি, আমি দেখি বিয়োগ করে কত আসে। নয় থেকে দুই গেলে কত হয় সাত, আর দুই থেকে আট যায় না, বারো থেকে আট গেলে চার, এক আর একে দুই হয়ে গেল সাতচল্লিশ আছে। এবার দেখো সাতচল্লিশ আছে, এবার কী করবো, এবার এই তিনটা নেমে যাবে, তিনটা, ঠিক আছে। এবার একই নিয়ম দেখবো, একইভাবে দেখবো যে এই নয় একানব্বই দিয়ে চারশো তিয়াত্তরের মধ্যে কতবার যায়। এবার আমি মনে মনে কী করবো, মনে মনে করবো যে এখানেও এক নেই, এখানেও তিন নেই। এবার নয় দিয়ে সাতচল্লিশের মধ্যে দেখবো কবার যায়, তাহলে নয় একে নয়, নয় দুগুণ আঠেরো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, তাহলে চুয়ান্ন বেশি হয়ে যাবে, তাহলে নয় পাঁচে কত, নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ দ্বিগুণ করি, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, চারে পাঁচ পঁয়তাল্লিশ। এবার বিয়োগ করে দিই, তিন থেকে তো পাঁচ বিয়োগ করা যাবে না, তাহলে তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, সাত থেকে ছয় গেলে এক, তাই না, আঠেরো। তাহলে দেখো এখানে বিয়োগ করলাম, বিয়োগ করলে আঠেরো, চার চারে হয় না। এবার দেখি দুই দুইটা নেমে যাবে না, দুই নেমে গেল। এবার দেখো আমি একটা জায়গায় দেখেছি না, এখানে একশো বিরাশি আছে না, দুবার গেলে একশো বিরাশি, তাহলে কী হবে লাস্টে আবার দুবার যাবে, তাহলে দুই অক্ষে দুই, নয় দুগুণ আঠেরো হলো। তাহলে কত হবে আমার নির্ণয় ভাগফল এক হাজার দুশো বাহান্ন। তাহলে তোমরা কী লিখবে, নির্ণয় ভাগফল এক হাজার দুশো বাহান্ন। তোমরা কিন্তু প্রতিটা পার্ট আলাদা করে করবে, করে কিন্তু উত্তরটা করবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এগুলো কিন্তু ভাগের অনেক টেকনিক আছে, আমরা সহজেই করতে পারবো। তোমরা প্রথমে গুণ করে করে করবে, তারপরে এইভাবে ধরে ধরে করবে, তাহলে দেখবে খুব সহজেই অনেক বড় বড় ক্যালকুলেশন আমরা করতে পারছি, ঠিক আছে। তোমরা এক কাজ করবে, তাহলে উত্তর লিখবে কত, উত্তর নির্ণয় ভাগফল কত, বারোশো বাহান্ন, ঠিক আছে। তারপরে দেখো এটা গুণ আছে, অনেক বড় গুণ, ঠিক আছে, চৌত্রিশ হাজার পাঁচশো বত্রিশের সঙ্গে তিনশো একুশ গুণ করতে হবে। গুণটা দেখো চৌত্রিশ হাজার পাঁচশো বত্রিশের সঙ্গে তিনশো একুশ গুণ করতে হবে। তো দেখো গুণটা করি আমরা। তো দেখো এই ছয় দাগের গুণ অঙ্কটা আছে, গুণ অঙ্কটা আমি করবো, ঠিক আছে। তোমরা এই ক্লাস রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে।
তো দেখো প্রথমে কি করব, প্রথমে আমি এই এক দিয়ে টোটালটাকে গুণ করবো, ঠিক আছে, এক দিয়ে। তাহলে কি দুই অক্ষে দুই, তারপরে দেখো তিন অক্ষে তিন, তারপরে পাঁচ অক্ষে পাঁচ, চার অক্ষে চার, তিন অক্ষে তিন। তাহলে এক দিয়ে আমার টোটালটা গুণ হয়ে গেল। আমরা জানি ভাই প্রথমে লাস্টে যে একক দিয়ে সবগুলোকে গুণ করতে হয়, তাই না? তারপরে দুই দিয়ে প্রত্যেককে গুণ করবো, কিন্তু দেখো দুই কিন্তু না, কারণ কি এটা আমরা দশকে আছে না দুই, তার মানে কুড়িতে গুণ করতে হয়, সেজন্য কী করতে হয় এখানে একটা শূন্য বসে যায়, শূন্য, ঠিক আছে, কী বসে এখানটা শূন্য বসে, ঠিক আছে। এবার দুই দিয়ে গুণ করে দেখো, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তারপরে পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে আমার এক, চার দুগুণ আঠারো একে নয়, তিন দুগুণ ছয়। এই শূন্যটা কেন ওটা কেন বসলো বুঝতে পেরেছো? কারণ কি, কারণ এখানে আমি দুই দিয়ে গুণ করছি না, করছি কুড়ি দিয়ে গুণ। এই একুশ মানে কত? একুশ মানে কুড়ি যোগ এক। তাহলে প্রথমে আমি এক দিয়ে গুণ করেছি, এরপরে আমি কুড়ি দিয়ে গুণ করছি, ঠিক আছে। এবার দেখো তো মিটে গেল। এবার আমি তিন দিয়ে গুণ করবো, তাহলে এখানে সংখ্যা কত আমার? সংখ্যা কিন্তু তিন দুই এক, মানে কি তাহলে এক দিয়ে গুণ হয়ে গেছে, দুই দিয়ে গুণ হয়েছে, এবার তিন তিনশো একুশ, তাহলে কি আছে আমার তিনশো যোগ একুশ, তাহলে একুশ দিয়ে আমার গুণ হয়ে গেছে। এখন তিনশো দিয়ে গুণ করতে হবে না, এখন কী হবে এইখানে আমার দুটো শূন্য হবে, ঠিক আছে, দুটো শূন্য হবে, তারপরে আমি তিন দিয়ে গুণ করবো, বোঝা গেল? তাহলে তিন দিয়ে গুণ করি, তিন দুগুণ ছয়, তিন ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন চারে বারোর একে তেরোর তিন, হাতে আমার এক, তিন থেকে নয়ের একে দশ, বোঝা গেল? তাই ভালো করে বোঝো কিন্তু এই দুটো শূন্যর কারণ কি, প্রথমে যখন শূন্য বসলো এটা দুই কুড়ি কুড়ি ছিল তাই এক শূন্য বসেছে, আর পরে কিন্তু তিনশো, তাই দুটো শূন্য বসে গেল। এবার দেখো যোগ করে দেবো, আগে আমরা এখানে গুণ লিখতাম কিন্তু গুণ লেখা ঠিক নয়, ঠিক আছে। এবার যোগ করি আমি, এবার দেখো যোগ করে দিই, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, চার আর তিন সাত, এখানে ছয় আর ছয় বারো আর পাঁচ সতেরো, সাত হাতে আমার এক, নয় একে দশ আর চার চোদ্দো, চার হাতে আমার এক, নয় একে দশ আর আট আঠেরোর আট হাতে আমার এক, ছয় তিন নয় এক দশের শূন্য হাতে আমার এক, দশের একে এগারো, ঠিক আছে। তাহলে কত হবে গুণ করলে নির্ণয় গুণফল এরকম একশো দশ চুরাশি সাতশো বাহাত্তর, ঠিক আছে। তোমরা লিখবে নির্ণয় গুণফল এত, তোমরা কিন্তু ভালো করে এই এই শূন্য দুটোর মানে কিন্তু বোঝা জরুরি, ঠিক আছে। তাহলে অঙ্কটা বুঝতে পেরেছো, এভাবে তোমরা গুণগুলো করবে, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, এখানে দেখো কি আছে, এখানে বলা আছে যে পঞ্চাশ কেজি একটি আলুর বস্তায় দু কেজি আলু পচা বেরোলো, বাকি আলু চব্বিশটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখলে প্রতি প্যাকেটে কত কেজি আলু থাকবে? তাহলে দেখো আমার যে আলুর বস্তা, সেই বস্তায় মোট কত কেজি আলু, পঞ্চাশ কেজি আলু আছে।
তাহলে দেখো পঞ্চাশ কেজি আলু আছে, দু কেজি আলু পচা, তাহলে দু কিলো বাদ দিয়ে দেবো আমি, কারণ পচা আলু রাখা যাবে না। বাকি আলু চব্বিশটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখলো, তাই তো? তাহলে প্রত্যেক প্যাকেটে কত টাকা করে ধরবে? তাহলে প্রথম কাজ কী হবে, পঞ্চাশ কেজি আলু থেকে দু কেজি আলু বাদ দেবো, হয়ে গেল। যা থাকবে সেইটাকে চব্বিশে ভাগ করলে আমার প্রত্যেক প্যাকেটে কত কেজি আলু থাকবে সেটা আমি বার করতে পারবো। তো দেখো ভাগটা আমি করি, আমি প্রথমে বস্তায় ছিল কত, পঞ্চাশ কেজি আলু আলু ছিল, তার থেকে দু কেজি আলু পচা বাদ দিয়ে দিই, আট চার হলো। এইবার এই যে আটচল্লিশ কিলো আলু আমি প্রত্যেক প্যাকেটে আমি কতগুলো প্যাকেট রেখেছি, চব্বিশটা প্যাকেটে আমি সমান ভাগে ভাগ করে রেখেছি। তাহলে প্রত্যেকটা প্যাকেটে কত কেজি আলু থাকবে, তাহলে চব্বিশ দিয়ে কী করবো আমি আটচল্লিশকে ভাগ করে দেবো। তাহলে চব্বিশ দিয়ে কী করবো আমি আটচল্লিশকে ভাগ করবো, তোমরা লিখবে পঞ্চাশ কেজি, ঠিক আছে, দু কেজি, হ্যাঁ আটচল্লিশ কেজি। এবার দেখো চব্বিশে আমি এক কাজ করি, মনে করি এই ঘরটা নেই এই ঘরটা নেই, তাহলে দুই চারের মধ্যে কবার যাবে, দুবার যাবে, তাহলে দুই। এবার চব্বিশকে আমি দুই দিয়ে গুণ করে দেখি কত হয়, চার দুগুণ আট, দুই দুগুণ চার, এই আটচল্লিশ হয়ে গেল। তাহলে চব্বিশ দুগুণ আটচল্লিশ বিয়োগ করলে শূন্য। তাহলে প্রত্যেক প্যাকেটে আমার দু কেজি করে আলু থাকবে। তোমরা লিখবে যে চব্বিশটা প্যাকেটে সমান ভাগে রাখলে প্রত্যেক প্যাকেটে দু কেজি করে আলু থাকবে, ঠিক আছে। অঙ্কটা খুবই সহজ, শুধুমাত্র আমাকে ভাগটা ঠিক করে করতে পারলেই হবে, ঠিক আছে। তারপরে দেখো এমন একটি সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে দেখা গেল কি তিন থাকে অবশিষ্ট, সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট থাকতো? ভালো কথা, একটি সংখ্যা যে কি আমি জানি না, মনে করো সংখ্যাটা পি বা যে কোনো সংখ্যা হোক না কেন, চার দিয়ে ভাগ করলাম, ভাগ করে আমার তিন থাকে অবশিষ্ট। তাহলে এই সংখ্যাটিকে আমি যদি দুই দিয়ে ভাগ করতাম তাহলে কত অবশিষ্ট থাকতো? আমরা কি জানি? আমরা জানি যে এই দুইয়ের থেকে দুই ভাজক আর তিন ভাগশেষ, তাহলে দুইয়ের থেকে সবসময় কিন্তু কম হবে ভাগশেষ, মানে ভাজকের থেকে ভাগশেষ সবসময় কম হয়। এইবার দেখো আমি কি করব, এরকম অঙ্ক ক্ষেত্রে কী করব, এই যে অবশিষ্ট থাকবে, মানে এই যে প্রথম ক্ষেত্রে যে অবশিষ্ট থাকবে একে কি করব, একে আমি এই দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে তিনকে আমি দুই দিয়ে ভাগ করলে কত হয়, দুই অক্ষে দুই না, বিয়োগ করলে কত এক থাকে না, তাহলে দুই দিয়ে ভাগ করলে আমার এক থাকে অবশিষ্ট, কারণ দুইয়ের থেকে সবসময় ছোটোই হবে। কারণ যখন প্রথম ক্ষেত্রে যখন চার দিয়ে ভাগ করেছিলাম তাই চারের থেকে ছোটো এসেছিলো, তাই না, চারের থেকে ছোটো অবশিষ্ট ছিল। এখন যখন দুই দিয়ে ভাগ করব তাহলে অবশ্যই দুইয়ের থেকে ছোটো হবে। তখন দুই দিয়ে ভাগ করার ক্ষেত্রে কী হয়, আরও একবার যাবে এর মধ্যে, দুই দিয়ে ভাগ করলে আরও একবার যাবে না তিনের মধ্যে, লাস্টে কী থাকবে, লাস্টে এক থাকবে অবশিষ্ট। তাহলে তোমরা কি করবে যে প্রথম ক্ষেত্রে এরকম যে অবশিষ্ট দেওয়া থাকবে সে অবশিষ্টকে তোমরা এই দুই দিয়ে ভাগ করে দেখবে, দেখবে যেটা থাকবে অবশিষ্ট সেটাই উত্তর, ঠিক আছে। তাহলে চার দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট, দুই দিয়ে ভাগ করলে এক থাকবে অবশিষ্ট। বোঝা গেল অঙ্কটা কিন্তু খুবই সহজ।
তোমরা লিখবে যে এক থাকবে অবশিষ্ট, ঠিক আছে। দেখে নিই, একটি খাতা তৈরি করতে এক দিস্তা কাগজ লাগে, তবে সাতশো আটষট্টিটি কাগজে কত দিস্তা খাতা তৈরি হবে? আমরা কি জানি এক দিস্তা মানে কত? চব্বিশটি কাগজ, তাই না? তাহলে মোট কাগজ কত? সাতশো আটষট্টিটি। তাহলে এই মোট কাগজকে আমি চব্বিশ দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাবো যে কত দিস্তা আমার কাগজ, কত দিস্তা খাতা তৈরি হবে। তাহলে আমি সাতশো আটষট্টিকে আমি সাতশো তাহলে আমি এই মোট কাগজ কতগুলো সাতশো আটষট্টিকে আমি চব্বিশ দিয়ে ভাগ করে দিই আমি, তাহলে আমি পেয়ে যাবো যে কত দিস্তা আমি খাতা পাবো আমি। তাহলে দেখো প্রথমে চব্বিশ দিয়ে আমি কী করবো, এই ছিয়াত্তরের মধ্যে যাওয়ার চেষ্টা করি, কবার যায় চব্বিশের ঘরে। আমি এক কাজ করি, এখানে মনে করি যে এই সংখ্যাটাও নেই, এদিকে ছয়টাও নেই, তাহলে দুই দিয়ে সাতের মধ্যে কবার যাবে, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই তিনে ছয়, দুই চারে আট, তাহলে আট হয়ে যাচ্ছে, তাহলে দুই তিনে ছয়, তাই না? এবার গুণ করে দেখি, তিন চারি বারোর দুই, হাতে আমার এক, তিন দুগুণ ছয় একে সাত, হলো বাহাত্তর। এবার দেখো আমি কি করব, এই বাহাত্তর থেকে ছিয়াত্তর থেকে বাহাত্তর বাদ দিই, ছয় থেকে দুই গেলে চার, তাই না? এবার কিছু নেই হাতে আর, এই আটটা নেমে গেল। এবার চব্বিশ দিয়ে আটচল্লিশের মধ্যে কবার যাবে, দুবার যাবে, আমরা আগেও করেছি, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে বসে গেল আটচল্লিশ, বিয়োগ করলে শূন্য, তাহলে এরকম বত্রিশটা খাতা হবে, ঠিক আছে। তোমরা লিখবে তাহলে যে এরকম সাতশো আটষট্টি কাগজে বত্রিশটি খাতা হবে, বোঝা গেল? তারপরে দেখো মায়ের বয়স পঁয়ত্রিশ বছর, তার বড় ছেলে ও মেয়ের বয়স মায়ের মায়ের বয়স পঁয়ত্রিশ বছর, তার বড় ছেলে ও মেয়ের বয়স মায়ের বয়সের মৌলিক উৎপাদক হলে ছেলে ও মেয়ের বয়স কী কী হতে পারে? ভালো কথা। তাহলে দেখো মায়ের বয়স কত? পঁয়ত্রিশ বছর, তাই না? এবার বলেছে কি বড় ছেলে আর মেয়ের বয়স কত? মৌলিক উৎপাদক মানে এই এমন সংখ্যা যা দিয়ে একেও ভাগ করা যাবে একেও ভাগ করা যাবে, তাই না? তাহলে আমি পঁয়ত্রিশকে কোন কোন সংখ্যাতে ভাগ করতে পারি? আমি এক দিয়ে এক দিয়ে ভাগ করতে পারি, পাঁচ দিয়ে ভাগ করতে পারি, সাত দিয়ে ভাগ করতে পারি, আর পঁয়ত্রিশ দিয়ে ভাগ করতে পারি। এবার দেখো মায়ের বয়স যদি পঁয়ত্রিশ হয় তাহলে ছেলে বা মেয়ের কখনোই কারোর বয়স পঁয়ত্রিশ হওয়া সম্ভব নয়, বোঝা গেল? তাহলে আমার কিন্তু এই না হবে পঁয়ত্রিশ, না পঁয়ত্রিশ হবে, না এক হবে, তাহলে আমার এক আর পঁয়ত্রিশ হওয়া কখনোই সম্ভব নয়, ঠিক আছে। এবার দেখো বাকি থাকলো পাঁচ আর সাত, তাহলে আমার বড় ছেলের বয়স, তাহলে বাকি থাকলো পাঁচ আর সাত, তাহলে বড় জনের বয়স সাত বছর আর ছোটো জনের বয়স পাঁচ বছর হতে পারে, বোঝা গেল? যেহেতু বলা আছে পঁয়ত্রিশের মৌলিক উৎপাদক পাঁচ এবং সাত, তাহলে পাঁচ এবং সাত দুটোই মৌলিক উৎপাদক, মৌলিক সংখ্যা। তাহলে বড় ছেলের বয়স, একজনের বয়স সাত সাত বছর হবে, একজনের বয়স পাঁচ বছর হবে, ঠিক আছে। তাহলে তোমরা লিখবে যে তার বড় ছেলের বয়স সাত বছর এবং মেয়ের বয়স পাঁচ বছর, ঠিক আছে। তারপরে দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে যোগ বিয়োগ, তো যোগটা আমরা করে ফেলি আমরা।
তাহলে দেখো সরল অঙ্ক কী আছে, বারো সতেরো যোগ তেরো সতেরো যোগ এগারো সতেরো বিয়োগ সতেরো দুইয়ের সতেরো। তাহলে আমি কী করবো, প্রথমে সবগুলো লসাগু করে নিই। তাহলে সতেরো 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 লসাগু কত, সতেরো হয়ে গেল। এবার জাস্ট আমি কী করবো, এই উপরেগুলো যোগ বিয়োগ করে দিই, দেখি উত্তর হয়ে যাবে। তাহলে প্রথমে কি বারো যোগ তেরো যোগ এগারো বিয়োগ দুই, তাই না? এই উপরেগুলো যোগ করি আমি কত হয় দেখো, এগারো বারো তেরো যোগ করলে কত হয়, তিন বারো ছত্রিশ, ছত্রিশ বিয়োগ দুই ভাগ সতেরো। এবার আমি ছত্রিশে দুই গুলো থাকে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ বাই সতেরো। এবার সতেরো দিয়ে চৌত্রিশে ভাগ করা যায়, সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে কী হবে সরল অঙ্কের উত্তর কত হবে, উত্তর হবে দুই, কারণ চৌত্রিশকে সতেরো দিয়ে ভাগ করে দিয়েছি, তাই না? তাহলে দেখে নাও উত্তর কত হবে, উত্তর আমার দুই। তাহলে সতেরো এই সরল অঙ্কের উত্তর দুই। এরই সঙ্গে সঙ্গে আমাদের প্রশ্নপত্র উনচল্লিশ সমাধান হলো। এরপরে আমরা আরও অন্য অন্য সেট দেবো, যে সেটগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে প্লাস শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।